নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে M/S.science Corner এ স্বাগতম। আজকের এই প্রতিবেদনে আমি তোমাদের জন্য সহজ ও সরল ভাষায় শিক্ষক দিবসের বক্তৃতা নিয়ে এসেছি। এই বক্তব্যটির এমনভাবে প্রস্তুত করা হয়েছে যা তোমরা স্কুল, কলেজ বা যে কোনো শিক্ষক দিবসের অনুষ্ঠানে পাঠ করতে পারবে। এখানে উপস্থিত সম্মানিত প্রধান শিক্ষক মহাশয় ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলীগণ ও আমার ছোট ছোট ভাই বোন ও বড় বড় দাদা দিদিদের সকলকে জানাই আজকের সুপ্রভাতে শিক্ষক দিবসের বুক ভরা শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষক দিবসের এই বিশেষ মুহূর্তে সকল শিক্ষকের প্রতি প্রণাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকের দিনটি বিশেষ কারণ এই শুধুমাত্র শিক্ষক দিবস নয়, এটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি তামিলনাড়ুর তিরুতানি গ্রামে আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন মহান শিক্ষক এবং স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি। ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করেন। তিনি রাষ্ট্রপতি হওয়ার পর তার ছাত্ররা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি প্রস্তাব করেন যে তার জন্মদিনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসাবে উদযাপন করা হোক। তার এই অনুরোধ মেনে সেই থেকে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে উদযাপিত হয়ে আসছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।